অতিরিক্ত পুলিশ সুপারের অফিসের পাশে কাফ সিরাপ পাচার চক্র। ধূপগুড়িতে বিলাসবহুল গাড়ি থেকে উদ্ধার এক হাজার চারশো বোতল, গ্রেপ্তার দুই। অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ এর অফিস থেকে ঢিলছোড়া দূরত্বে কাপ সিরাপের রমরমা কারবার। গোপন সূত্রে খবর পেয়ে ধূপগুড়ি মহকুমা পুলিশ আধিকারিক গেইলসন লেপচার নেতৃত্বে বড়সড় অভিযান চালালো পুলিশ। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহরের বারো নম্বর ওয়ার্ডের মধ্যপাড়া এলাকায়। অভিযানে উপস্থিত ছিলেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সাব্বির আহমেদ। ধূপগুড়ি থানার পুলিশ অভিযানে ওই এলাকার একটি বাড়ির ভেতরে রাখা একটি বিলাসবহুল গাড়ির মধ্যে থেকে উদ্ধার করে এগারো পেটি অর্থাৎ প্রায় এক হাজার চারশো বোতল কাপ সিরাপ, যার বাজার মূল্য আনুমানিক চার লক্ষ টাকা বলে পুলিশ সূত্রে জানা গেছে। এই মাদক পাচার চক্রে জড়িত থাকার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের নাম রাজু দাস, গায়েরকাটার বাসিন্দা এবং সত্যজিৎ রায়, মধ্যপাড়া, ধূপগুড়ির বাসিন্দা। পুলিশ জানিয়েছে, দীর্ঘদিন ধরেই এই চক্র শহরের ভেতরে কাপ সিরাপ পাচারের কাজে যুক্ত ছিল। ধৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করা হয়েছে। তদন্ত চলছে এই চক্রে আর কারা জড়িত রয়েছে তা জানার জন্য।
কি বিষয় কি রয়েছে?
অ্যাকচুয়ালি আমাদের কাছে আগে থেকে খবর ছিল কি এরকম একজন লোকটা মানে একটা গাড়ি করে মানে কফ সিরাপ ফেন্সিডিলটা নিয়ে আসছে বলে। তো সেই অনুযায়ী আমরা সকাল থেকে আমাদের পিসি টিম এবং থানার অফিসারদেরকে মানে এর পিছনে লাগিয়েছিলাম। তো লাগানোর পর আমরা যখন আটকাই, তো গাড়িতে যখন দেখি, তো এখানে আমরা মোটামুটি ইলেভেন কার্টুনস অফ কফ সিরাপটা পেলাম। মোট fourteen hundred bottles of cough সিরাপটা রয়েছে। আর দুজনকে আটক করা হয়েছে। একজনটা আছে গয়েরকাটার বাসিন্দা আর একজনটা আছে মধ্যপাড়া, আমাদের যে ধূপগুড়ি ওয়ার্ড নম্বর টুয়েলভের বাসিন্দা রয়েছে। এটা আছে।
স্যার টাউনের এক
স্যার, মূ- মূল্য কত হতে পারে?
কি মূল্যটা দেখতে হবে, মূল্যটা এখানে অবধি দেখা হয়নি।
মূল্য কত হতে পারে আজকে?
তো রাখা তো বলা যাবে না, কিন্তু বলছে কি মানে এখানে এসেছিল ওরা আনতে, এখানে মানে ডেলিভার করতে, তো আমরা তখনই ধরে নিলাম। তো এবার আমরা তদন্ত করে দেখছি কি মানে কি কি এর সঙ্গে যুক্ত আছে, যতজন যুক্ত আছে আইন অনুযায়ী ব্যবস্থাটা নেওয়া হবে।
স্যার, আটক বা গ্রেপ্তার কাউকে করা হয়েছে?
হ্যাঁ, দুজনকে আটক করা হয়েছে।
স্যার, তারা কোথাকার বাসিন্দা?
তারা একজন তো আছে গয়েরকাটার বাসিন্দা আর একজন আছে এখানকার আমাদের ধূপগুড়ি মধ্যপাড়ার বাসিন্দা। ঠিক আছে, ওকে।